রাজধানী মিরপুর শহর জুড়ে ফুটওভার ব্রিজে রয়েছে রঙিন কাঠের সরাসরি। বৃদ্ধ থেকে শুরু করে শিশু সকলেরই যেন চোখ জুড়ে এই রঙিন কাঠের দৃশ্য। কেউই জানি এই রঙিন কাঠ এড়িয়ে যেতে পারছে না এই ফুটওভার ব্রিজ থেকে। কি রয়েছে এই ফুটওভার ব্রিজের রঙিন কাঠের তথ্য আমি আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। সকল পেশার মানুষই এই রঙিন কাঠের সাথে পরিচিত। যারা এই ফুটওভার ব্রিজ থেকে চলছেন তারাই যেন এই রঙিন কাঠ দেখতে পাচ্ছেন। কি রয়েছে এই রঙিন কাঠের আসল উদ্দেশ্য, চলুন আমরা জানি। এখানে রয়েছে সখী ভাই এবং রয়েছে সত্তার ভাই, সবাই যেন ভাই ভাই। নানা ধরনের কাঠ এভাবে আমরা দেখতে পাই। আমরা ফোন দেব, ফোন কলের মাধ্যমে জানবো আসলে এই কাঠের উদ্দেশ্য কি। রয়েছে আমরা মিরপুরে, মিরপুরে বিভিন্ন ফুটওভার ব্রিজ জুড়ে রয়েছে এ ধরনের হাজার হাজার কাঠ। শুধু ফুটওভার ব্রিজ নয়, রয়েছে রাস্তার পাশে বিভিন্ন দোকানের সামনে হাজার হাজার রঙিন কাঠের সরাসরি। আসলে এর উদ্দেশ্য কি, এর লক্ষ্য কি, এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব। যদি একটি রঙিন কাঠ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেখানে লেখা আছে আবাসিক হোটেল, এসি নন এসি বিভিন্ন ধরনের রুম তারা ভাড়া দিয়ে থাকেন। আসলেই কি তারা রুম ভাড়া দেয় নাকি এর ভিতরে অন্য কোনো কাহিনী রয়েছে, সেই সম্পর্কে আমরা জানবো, আপনাদেরকে জানাবো। আমাদের সঙ্গেই থাকুন। উপর ওঠার থেকে নামা পর্যন্ত সকল জায়গায় যেন এই রঙিন কাঠের সরাসরি। বিভিন্ন ধরনের কাঠ বিভিন্ন ভাইয়ের নামে, সবাই জানি একই ভাই কিন্তু নাম ভিন্ন। অথচ অনেক সময় দেখা যায় যে একই নামের দুইটাও তিনটাও কাঠ রয়েছে এই ফুটওভার ব্রিজে। আসলেই এই সন্ধান আমরা আপনাদেরকে জানবো এবং জানাবো। আমরা সেখান থেকে তিনটি নাম্বার নিয়ে এসেছি, ফোন দেব এখন সত্তার বাড়ির কাছে, জানবো সত্তার বাড়ি আবাসিক হোটেলের তথ্য। আপনারা আমাদের ফোন কলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সত্তার ভাই বলছিলেন?
জি, সত্তর ভাই বলছিলাম।
ভাই, আমরা আপনার ওখানে কিভাবে আসব?
এটা মিরপুর শেওড়াপাড়া, এখানে।
আপনার মিরপুর শেওড়াপাড়ায় গেলে আপনি ওখান থেকে কি রিসিভ করবেন?
হ্যাঁ, মেট্রো রেলের নিচে আইসা 312 নম্বর পিলার আইসা ফোন দিলে আমি রিসিভ করবো।
আপনাদের ওখানে কি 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 পাওয়া যায়?
এখানে সবকিছু পাওয়া যায়।
কোনো রিস্ক আছে, ঝামেলা হবে নাকি?
না, কোনো রিস্ক নাই।
আপনি কিভাবে কি নাইট কত আর ঘন্টায় কত করে?
আমাদের এইখানে নাইট 3500 টাকা, ঘন্টা হলো 1500 2000 টাকা।
কোনো ঝামেলা হবে না তো?
না, কোনো ঝামেলা নেই।
আমরা মিরপুর 10 থেকে কিভাবে যাব আপনার ওখানে?
ওইখান থেকে গাড়িতে আসতে পারেন বা রিক্সায় আসতে পারেন।
এসে কোন জায়গায় নামবো?
শেওড়াপাড়া মেট্রো রেলের নিচে।
ওখান থেকে আপনার লোক এসে নেবে?
হ্যাঁ, আমার লোক এসে।
ওকে। আমরা কথা বললাম সত্তার ভাইয়ের সাথে, তিনি আমাদেরকে তথ্য দিলেন মিরপুর 10 থেকে শেওড়াপাড়া মেট্রো রেলের নিচে যাওয়ার জন্য। সেখানে গেলে তাদের লোক রিসিভ করবেন। তারা বললে নাইটে 3500 এবং ঘন্টায় ঘন্টায় 1500, 2000। একই কাটের একই ভাই, একই নাম্বার, একই যেন সেই হোটেল মালিক। এভাবেই দিনে দুপুরে রাতে প্রকাশ্যে অপ্রকাশ্যে চলছে রমরমা দেহ ব্যবসা ঢাকা মিরপুরের বিভিন্ন হোটেলে। ঢাকা শহর জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফুটওভার ব্রিজেই দেখা যায় এরকম রঙিন কাঠের ছড়াছড়ি। আসলে এর শেষ কোথায়? প্রশাসনও অনেক সময় নিশ্চুপ হয়ে থাকে, আসলে কেন? আলামিন মল্লিক, ঢাকা, মিরপুর 10।
দৈনিক আজকের বাংলা .নেট।